আসসালামু আলাইকুম। যারা coffee shop এর কাজ শিখতে চান তাদের জন্য আজকের ভিডিও। আজকে আমি বানাবো পারফেক্ট ক্যাপুচিনো। ক্যাপুচিনো কীভাবে বানাতে হয় সেটি দেখাবো। ক্যাপুচিনো বানানোর জন্য প্রথমে আমরা মিল্ক নিয়ে নিব। তো আমরা আধা গ্লাস মিল্ক নিয়ে নিব। এরপর আমরা নিয়ে নেব এসপ্রেসো। এসপ্রেসো আমরা 20 গ্রাম এসপ্রেসো বিন নিব। তো 20 গ্রাম এসপ্রেসো বিন নেওয়ার পর আমরা 40 গ্রাম এসপ্রেসো শট নিব। তো আমাদের এসপ্রেসো রেডি। আমরা সুন্দর করে টেম করে নিব। সো সুন্দর করে টেম করে নিলাম। এখন আমরা এটাকে এসপ্রেসো নিব। 40 গ্রাম এসপ্রেসো চাই। এদিকে এসপ্রেসো আসতেছে, আমি মিল্কটাকে সুন্দর করে স্টিম করে নিব। সো ক্যাপাচিনোর জন্য মিল্ক ফোম বেশি হওয়া চাই, অর্থাৎ milk foam and espresso both of equal হওয়া চাই। সো আমি এটিকে স্টিম করে নিব। Cappuccino the best coffee. If you drink first time, you are amazing taste like feel. Okay, so cappuccino is the best coffee. I like cappuccino. So আমার মিল্ক স্টিম হয়ে গেছে, 65 ডিগ্রি বেশি হয়ে গেছে, কারণ এখানে অনেক হট। সো আমি এখন এটিকে আট করব। আট করার জন্য আলতো করে এসপ্রেসোটিকে আমরা এভাবে নিয়ে নেবো এবং সি অনেক সুন্দর হয়েছে। সো আমি এখন হাট আট করব। হাট আট করার জন্য আলতোভাবে আমাদেরকে দিতে হবে এবং সি আমার এই কফিটি ভালো লেগে থাকে আপনারা লাইক এবং কমেন্ট করে জানাবেন, এবং যারা coffee shop এর টিপস পেতে চান আমার কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন, আমি আপনাদেরকে গুরুত্বপূর্ণ সাজেশান দেওয়ার চেষ্টা করব। Thank you, ধন্যবাদ।